দেখেন, আমি এই গোলার মাঝখানে, দেখেন, এই গোলার মাঝখানে কোনো মানুষজন নাই এখানে। আমি এখানে একা ভিডিও শুট করার জন্য আসছি, ভিডিও শুট করার জন্য। তো ভিডিও শুট করতে আসতে এখানে যখন ভিডিও শুট করতে আসছি, কিছুক্ষণ একা ছিলাম। এখন দেখেন, এই এখানে দেখছেন দুইটা, এখানে একটা, আমি আপনাদেরকে জুম করে দেখাই। এ একটা, ওই ওখানে একটা, এই তো একটা, এখানে দুইটা করে এরকম চলে যাইতেছে। মানে আইসি মাত্র যে হাঙ্গামা যুদ্ধ লাগাই দিছে এখানে ভাই, কি ভিডিও করবো আইনের মধ্যে, ভিডিওর কোনো আগামাথা কিছু তার কালে বলে হাইলাম না, এমন ভিডিও হেগুনে যুদ্ধ শুরু করে দিছে। বুঝছেন, এখন যাগই বেজাতি আলিম নসর আলিম দেখছেন, এখন যাগই তার গলা বলি কোনো মিক্কা যায় এখানে শান্তি মতে ভিডিও বানাইতাম হারি না, মানে এত পরিস্থিতির মধ্যে হয়ে গেছি ভাই। আর কেউ আড়ে বরিস একদম ওই ওই ও আড়ে বরিস আর ইয়ে একদম বালা মানুষ কিছু জানে না, কিন্তু এতক্ষণ যে কজ্জা লাগা লাগছে, এখন যখন আমি কথা কওয়া শুরু করে দিছি, এখন যখন আমি কথা কওয়া শুরু করে দিছি, এখন আর তার কোনো কথা নাই। দেখছে কই, কুদার মাঝে দিবেন, দেখছে কই, বেগুন এখন। এই হলো তার অবস্থা।